মানিকগঞ্জে দি হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের ১০ বছর পূর্তি পালন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা Mohammad Azhar Hossain. Manikganj Beotha road the Holy Child school and কলেজের ১০ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলন সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ২৬শে নভেম্বর ২০২৫ বুধবার সকাল ১০টায় মানিকগঞ্জ বেউথা রোড স্থ শিল্পকলা একাডেমিতে Holy Child school and college ১০ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করে মানিকগঞ্জ হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিক্ষা অনুরাগী শিল্পপতি সাবেক মন্ত্রী মরহুম হারুন রশিদ খান মনুর সুযোগ্য কন্যা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক মানিকগঞ্জ ও ৩ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আফরোজা খানম রীতা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি মানিকগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ পারভেজ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দি হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল SM Ashraful Islam. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আফরোজা খানম রীতা ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে বক্তব্য বলেন, আমি এই অনুষ্ঠানে এসে নিজেকে গর্বিত বোধ করছি। আমার পিতা আমাকে সব ধরনের অনুপ্রেরণা ও শিক্ষা দিয়েছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের পাশে থাকার জন্য। আমি ছাত্রছাত্রীদের জন্য দোয়া করছি, ভবিষ্যতে তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হও, তোমাদের জন্য আমার দোয়া রইল। অভিভাবকদের উদ্দেশ্যে রীতা বলেন, আমি আপনাদের সন্তান, আপনারা আমাকে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের কল্যাণমূলক সেবা করার সুযোগ করে দিবেন। আমি আপনাদের পাশে আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। ছাত্রছাত্রীদের বিতর্ক প্রতিযোগিতা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে হলি চাইল্ড স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে অতিথিদের ক্রেস্ট ও উপহার সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক জাহাঙ্গীর আলম বিশ্বাস এবং সাধারণ সম্পাদক শাহিনুর ইসলাম, বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজহার হোসেনের প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ সাংগঠনিক নেতাকর্মীরা।